Hello everyone, welcome to our new video. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করলাম। এই তো রায়ান সকালবেলা ঘুম থেকে উঠে মুখে ক্রিম দিয়েছে, এখন নিজে নিজেই আবার ক্রিম মাখতেছে। আর আমি এখান দিয়ে রুমটা পরিষ্কার করছি, টুকিটাকি যা কাজ আছে সেগুলো শেষ করছি। কাজগুলো শেষ করে রায়ানকে নিয়ে রায়ানের চুল কাটাতে যাব। তো এখান দিয়ে রুমটা পরিষ্কার করে ফেলছি। আপনাদের ভাইয়া সিরিয়ালের জন্য গিয়েছে, বলতেছে যে আমি চাই তুমি ওকে নিয়ে আসো। এখান দিয়ে আমার কাজ কমপ্লিট, সব কাজ করে ফেলছি। তারপর দেখা হচ্ছে আবার। এই তো রায়ানকে চুল কাটতে নিয়ে এসেছি, মাঝখানে রাস্তায় ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এই তো এখানে চুল কাটছি। সেলুনটা খুব পরিপাটি অ্যান্ড ক্লিন ছিল। এই যে এখানে আমার ছেলে চুল কাটতেছে। কার কার বাচ্চা আছে যে চুল কাটতে গেলে কান্না করে, কমেন্টসে জানাবেন। আমার ছেলে কিন্তু খুব কান্না করে, ও এত কান্না করে দেখে হয়তো মনে হচ্ছে কান্না করে না তেমন, আসলে অনেক কান্না করে, দুইজন তিনজন ধরতে হয় তারপরেও চুল কাটে। এই ভাইয়া ছাড়া তেমন কেউ ওর চুল কাটতেও পারে না, কাটতে চায় না আর কি, ও প্রচুর পরিমাণে কান্না করে। এখান দিয়ে ভাইয়া খুব সুন্দর করে ওর চুল কেটে দেয়, তো আমরা ভাইয়ার কাছে নিয়ে আসি। এখানে ওর বাবা ওকে পরিষ্কার করে দিচ্ছে। আমি বাসায় এসে ওর গোসল করানোর জন্য যা যা জিনিসপত্র প্রয়োজন আর গোসল করানোর পরে যা যা লাগবে সব রেডি করে ওকে গোসল করিয়ে এই তো রেডি করেছি। রেডি করে এখন টিভি ছেড়ে রেখে রান্না করতে যাব। রান্না শেষ করে আবার দেখা হবে আপনাদের সাথে। এই তো টিভি দেখতেছে। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বিকেলবেলা ছাদে এসেছি গাছগুলোতে স্প্রে করতে এবং পানি দিতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।